হাসিনাকে আমেরিকা ও জাতিসংঘের লাল কার্ড, ক্ষমতা ছেড়ে নির্বাচনের ঘোষণা।
I'm calling on the Bangladesh government urgently to
দেশকে সংঘাত ও সংকট থেকে বাঁচাতে জনগণের দাবি মেনে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
এখন আন্তর্জাতিক পরিসরে হাসিনার এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদের স্বর শোনা যাচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অফ জাস্টিসে বিচার হবে। বাংলাদেশ আইসিজির মেম্বার, তাদের বিরুদ্ধে গণহত্যার জন্য মামলা হবে। সেনাবাহিনীর কয়েকজন চিহ্নিত অপরাধী সেনা অফিসার যারা অটোমেটিক অস্ত্র দিয়ে নিরস্ত্র মানুষকে হত্যা করেছে, পুলিশের লোকজন যারা মানুষকে হত্যা করেছে, তাদের তো লিস্টই হচ্ছে।
যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল। এই ৯ দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
জ্বালাইলে জ্বলবে আগুন, নিভাইবে তোর কোন বাবাই। এই আগুন বাংলাদেশে কিন্তু কঠিনভাবে লেগে গিয়েছে। আর এই আগুন কবে নাগাদ কোথায় গিয়ে শেষ হয় সেটা একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানে। কারণ দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যেই শত শত মানুষ নিহত হয়েছে, তাদেরকে নাকি প্রধানমন্ত্রীর নির্দেশে প্রশাসনদের মাধ্যমেই মূলত প্ল্যান করে হত্যা করা হয়েছে এবং এই অভিযোগ উত্থাপন করেই মূলত আন্তর্জাতিক আদালতে প্রধানমন্ত্রী সহ প্রশাসনদের বিরুদ্ধে কঠোরভাবে অ্যাকশন নেওয়া হচ্ছে। অন্যদিকে জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে নিয়ে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং কঠোর সিদ্ধান্ত তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে আন্দোলনকারী ছাত্ররা তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ সরকারকে এবং তারা বলেছে যে যতক্ষণ পর্যন্ত তাদের যে ৯ দফা দাবি সেটা না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলনের দাবানল গোটা বাংলাদেশে জ্বালিয়ে তুলবে। দর্শক, এই বিষয়গুলোর কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি যে জাতিসংঘের পক্ষ থেকে কি কঠোর সিদ্ধান্ত তারা নিয়েছে, বাংলাদেশ সরকারকে নিয়ে তারা কি নির্দেশ জারি করেছে এবং পাশাপাশি এই যে প্রধানমন্ত্রী এবং প্রশাসনদের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে যে আলোচনা চলতেছে সেই বিষয়টা এবং পাশাপাশি এই যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে এখনও ছাত্ররা কঠোর বার্তা প্রদান করতেছে এবং তারা নতুন করে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ার ব্যাপারে, আন্দোলন করার ব্যাপারে তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে। সেগুলো আমরা একের পর এক দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
এই 9 দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে। একটি গণহত্যা ছিল। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে 9 দফা দিয়েছি, এই 9 দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি। আমরা আজকে থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই গেটকে শহীদ রুদ্র তোরণ ঘোষণা করছি। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে, তাদের স্মরণে আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতিফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। ততক্ষণ না পর্যন্ত একটা ইনসাফের বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, সমতার বাংলাদেশ তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
তাদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অফ জাস্টিসে বিচার হবে। বাংলাদেশ আইসিজির মেম্বার, তাদের বিরুদ্ধে গণহত্যার জন্য মামলা হবে। সুতরাং আমি বিশ্বাস করি দেশে আন্দোলন দানা বেঁধেছে, আন্দোলন থামবে না, আন্দোলন তার নিজের গতিতে চলবে এবং এটা শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত। পুলিশের অনেকেই এখন কিন্তু আর সামনে আসতে সাহস করছে না। ছাত্রলীগ আর এই র্যাব আর কিছু আমলা আর কিছু অনুগত পুলিশের অফিসার দিয়ে কতদিন হাসিনা সরকার টিকিয়ে রাখবে সে ব্যাপারে আমি সন্দিহান। ইতিমধ্যে সেনাবাহিনীর কয়েকজন চিহ্নিত অপরাধী সেনা অফিসার যারা অটোমেটিক অস্ত্র দিয়ে নিরস্ত্র মানুষকে হত্যা করেছে, পুলিশের লোকজন যারা মানুষকে হত্যা করেছে, তাদের তো লিস্টই হচ্ছে। আমি 5-6 মাসের ভেতরেই আমরা একটা ব্যাপক পরিবর্তন দেখতে পাবো। হাসিনা সরকার লেজ গুটিয়ে পালাবে।
এখন আন্তর্জাতিক পরিসরে হাসিনার এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদের স্বর শোনা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো ক্রমান্বয়ে মুখ খুলছেন। তারা তো এতদিন ইন্টারনেট বন্ধ থাকার জন্য, খবরের কাগজ বন্ধ থাকার জন্য তারা কিছু দেখতে পারেননি।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা নিয়ে নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি চায় বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিশদ বর্ণনাও অবিলম্বে প্রকাশ করা হোক।
I'm calling on the Bangladesh government urgently to disclose full details about last week's crackdown on protests amid growing accounts of horrific violence.
বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি এই আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ফলকার টুর্ক এই আহ্বান জানান। একই সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান যেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক রীতিনীতি ও মানদণ্ড মেনে হয় তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে Falkirk Turk বলেছেন, সবশেষ প্রাপ্ত খবরে দেখা যাচ্ছে যে আন্দোলনের জেরে ১৭০ জনেরও বেশি নিহত এবং ১,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন।
There are several long-standing financial obstacles to the enjoyment of human rights. Persistent violence, including gender violence and conflict and impunity, are emblematic of some of the country's most acute human rights 40%
আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতেও দেওয়া হয়নি। এখনও অনেক নিখোঁজ রয়েছে। অন্তত দুজন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন।
No specialized protocols exist.
বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলেও খবর পাওয়া গেছে।
For criminal justice institutions to address the high rates of violence against women and For the state to be able to ensure a safe environment,
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার বলেছেন, আমরা জানতে পেরেছি যে অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপের সহিংস হামলার শিকার হয়েছেন। তাদের রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই সহিংসতার পেছনের কারণ নিয়ে সংলাপের পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব অভিযান, বিশেষ করে সমাবেশ নিয়ন্ত্রণ যেন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক রীতি ও মানদণ্ড মেনে পরিচালিত হয় তারও আহ্বান জানানো হয়।
high rates of for the state to be able to ensure a safe environment free from organized crime, it requires the resources and policies necessary.
সরকারের প্রতি আন্তর্জাতিক আইন মেনে সাংবাদিক ও গণমাধ্যম সহ সবার প্রতি পরিপূর্ণভাবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ এবং স্বাধীনভাবে যোগাযোগ করতে দেওয়ার আহ্বান জানিয়েছে ফলকার টুর্ক। তিনি বলেছেন, দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট বন্ধ রাখার মতো পদক্ষেপগুলোতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জনগণের মতপ্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের প্রতি সম্মান জানানোর রাষ্ট্রের বাধ্যবাধকতা প্রতিপালন ব্যাহত হয়। পাশাপাশি এতে নাগরিকদের সমবেত হওয়া ও চলাচল, স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বাধীনতা সহ নানা স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের সব অভিযোগের একটি নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানান।
It is also important to develop a coherent national security policy that is grounded in human rights.
দর্শক, এই বিষয়গুলো আপনারা দেখলেন। তো জাতিসংঘের পক্ষ থেকে তারা কিন্তু সেই যখনই আন্দোলন শুরু হয়েছিল সেই সময় থেকেই তাদের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছিল যে শান্তিপূর্ণভাবে সকল পক্ষকে আমরা শান্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং শান্তভাবে সকলকে আন্দোলন করার জন্য বা শান্তিপূর্ণ সমাবেশ নিশ্চিতের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং বিভিন্ন প্রকার কথা কিন্তু তাদের পক্ষ থেকে সে শুরু থেকে বারবার বারবার তারা বলে আসছে। এবং এমনকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারা বলেছে যে বাংলাদেশ সরকারকে আহ্বান করব যে নিশ্চিতভাবে শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য সকলকে সেই পরিবেশ তৈরি করার জন্য সরকার যেন সে ব্যবস্থা নেয় এবং যারা বিক্ষোভকারী বা আন্দোলনকারী তাদেরকেও কিন্তু আহ্বান জানানো হয়েছে যে তারা যেন শান্তিপূর্ণভাবে আন্দোলন সমাবেশ করে এবং তারা যেন কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি না করে। এবং জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু বিশেষ করে এই যে জাতিসংঘের ইউএন লেখা, মানে জাতিসংঘ সম্বলিত লোগো ব্যবহার করে যখনই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা তাদেরকে দমন করা হয়েছে, তখনই কিন্তু এই বিষয়টা নিয়েই ব্যাপকভাবে গোটা বিশ্বে কিন্তু মানে সমালোচনা শুরু হয়ে গিয়েছে। কারণ এর মাধ্যমে তো এটা বোঝা যাচ্ছে যে জাতিসংঘের পক্ষ থেকে এই আন্দোলনকে দমন করার জন্য সহযোগিতা করা হচ্ছে বা তাদের পক্ষ থেকে এটা সাপোর্ট করা হয়েছে, এরকম একটা বিষয় কিন্তু বোঝা যায়। যার কারণেই কিন্তু, অথচ তারা তো এর সাথে কোনোভাবেই ইনভলভ না, জানেনি, এবং তাদের পক্ষ থেকে তারা বলতেছে যে আপনারা শান্তিপূর্ণ সমাবেশের পরিবেশ নিশ্চিত করুন, আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না আন্দোলনকে দমানোর জন্য, বিভিন্ন প্রকার কিন্তু কথা বলতেছে। তো সেইখানে যখন বাংলাদেশ প্রশাসনের লোক তারা সেই জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করে আন্দোলনকারীদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, তখনই কিন্তু এই জাতিসংঘের পক্ষ থেকে তারা মূলত খেপে গিয়েছে। এবং ইতিপূর্বেও এ বিষয় নিয়ে কিন্তু তারা পদক্ষেপ নিয়েছে, মানে তাদের যে স্টেটমেন্ট সেটা তারা ক্লিয়ার করেছে। এবং তারা কিন্তু এই যে সিদ্ধান্তটা নিয়েছে এই ব্যাপারেও কিন্তু তারা সর্বশেষ ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে আসলে তারা এই শান্তিপূর্ণ যেই সমাবেশের কথা তারা বলছিল, এই সমাবেশ ঘিরে কোথায় কি হয়েছে না হয়েছে বিস্তারিত বিশ্বাসযোগ্যভাবে এর রিপোর্ট প্রকাশ করতে, সেটা গ্রহণযোগ্যভাবে প্রকাশ করতে মূলত তাদের পক্ষ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে জাতিসংঘের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে সেটা সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং অন্যদিকে এই যে কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা নতুন করে তারা যে ঘোষণা দিয়েছে ৯ দফা দাবি নিয়ে, এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে 3 থেকে 4 জন সমন্বয়ককে কিন্তু ডিবি পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছে। গতকাল রাতেও কয়েকজনকে তুলে নিয়েছে। তো যদিও এ ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব তিনি বলেছেন যে তাদেরকে মূলত নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে, কারণ তারা বলছিল যে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে হুমকি ধমকি দিয়ে আসছে। তো সেই হুমকি ধমকি কারা দিচ্ছে, কী কারণে দিচ্ছে, সে বিষয়ে একটু আলাপ আলোচনা করার জন্য মূলত তাদেরকে আনা হয়েছে, যে আমরা মনে করেছি যে তাদের সাথে আমাদের কিছু আলাপ আলোচনা করা দরকার। এখন তার কথা এটা। এখন আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন, আপনার কাছে এই বিষয়টা কি মনে হচ্ছে, সেটা নিয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা যে 9 দফা দাবি নিয়ে তারা রাজপথে আন্দোলন করতেছে এবং ক্লিয়ার তারা জানিয়ে দিয়েছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে এবং তারা যেইভাবে হোক তাদের দাবিগুলো তারা আদায় করে ছাড়বে। তো এই যে 9টা দাবি, এই 9টা দাবির সাথেও কি আপনি একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাদের যে মৌলিক দাবিগুলো, বিশেষ করে তাদের নিরাপত্তা প্রদান করা, বিশ্ববিদ্যালয়গুলো স্বাভাবিক করে দেওয়া এবং প্রশাসন সরিয়ে নেওয়া, যাতে করে আবার পুনরায় এই বিশ্ববিদ্যালয়গুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা আগের মতো আবার পড়ালেখা শুরু করতে পারে। এবং যাদের বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা করা হয়েছে, হাজার হাজার মামলা হয়েছে, তো সেই সমস্ত মামলাগুলোকে যেন অতি শীঘ্রই প্রত্যাবর্তন করা হয় বা ফিরিয়ে নেওয়া হয়, এরকম এই বেশ কিছু দাবি কিন্তু তাদের পক্ষ থেকে তারা করেছে। তো সেটা নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।